আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন। ঠিকই ধরেছ, রাজশেখর বসুর লেখা বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ জাতীয় গদ্য থেকে লাইনটি নেওয়া হয়েছে। এখানে প্রাবন্ধিক আলংকারিক গণের শব্দের ত্রিবিধ কথা বলতে উপস্থাপন করেছেন অভিধা, লক্ষণা ও ব্যঞ্জনা। অভিধা বলতে বোঝানো হয় আবিধানিক অর্থ, লক্ষণা বলতে আবিধানিক অর্থের দ্বারা লক্ষণীয় বিশেষ অর্থকে বোঝানো হয়, আর ব্যঞ্জনা বলতে সেই অর্থ কিন্তু আবিধানিক অর্থকে অতিক্রম করে এক ব্যঞ্জিত অর্থের উপস্থাপনা। প্রাবন্ধিক রাজশেখর বসু দৃষ্টান্ত দিয়ে আমাদের সুন্দর করে ব্যাপারটা কিন্তু বুঝিয়ে দিয়েছেন। বলেছেন, দেশ মানে বোঝায় একটি ভূমিখণ্ড বা একটা স্থান, অর্থাৎ আমাদের দেশ ভারতবর্ষ। আবার দেশের লজ্জা বলতে এখানে লক্ষণীয় দেশ মানে কিন্তু ভূমিখণ্ড নয়, দেশবাসীকে বোঝানো হচ্ছে। এর মধ্যে লক্ষণা অর্থ নিহিত রয়েছে। আবার যখন অরণ্য শব্দের আবিধানিক অর্থ আমরা জানি, অরণ্য, বন, জঙ্গল। আবার অরণ্যে রদন বললে বোঝাবে যে নিষ্ফল খেদ বা আবেদন। তাহলে এখানে কিন্তু আবিধানিক অর্থ অতিক্রান্ত হয়ে বিশেষ তাৎপর্যপূর্ণ অর্থ ফুটে উঠছে। এই অর্থকে আমরা ব্যঞ্জনা বলেই অভিহিত করব।